আজকে আমরা আমরা বাঙালি দলের পক্ষ থেকে ডিএম স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন সাত দফা দাবিতে, এই কর্মসূচি গোটা রাজ্য জুড়েই আমাদের চলবে। আজ থেকে আমরা শুরু করলাম। তো এটা হচ্ছে যে সাত দফা দাবির অন্যতম প্রথম যে দাবিটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে ত্রিপুরায় যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যেখানে আমরা লক্ষ্য করছি প্রশাসনের লোক, পুলিশের লোকের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষের অবস্থাটা কি আমরা লক্ষ্য করছি। গত তেইশে আগস্ট কি বলে তেইশে অক্টোবর যে কি বলবো সিভিল সোসাইটি বকলমে মথার আহ্বানে যে বন্ধ, এই বনকে কেন্দ্র করে যে চিত্র ফুটে উঠেছে ত্রিপুরা রাজ্যে, এই ধরনের ঘটনা এর আগেও বন্ধ হয়েছে, অনেক বন্ধ হয়েছে, আমরা দেখেছি, রাস্তা অবরোধ হয়েছে ইত্যাদি হয়েছে। কিন্তু যখনই জনজাতি অংশের মানুষ বন্ধ ডাকে, তখনই যে চিত্র, সেই চিত্রের সঙ্গে অন্য বন্ধের কোনো মিল নেই। এইবার আমরা যেটা দেখলাম উত্তর গেটে প্রশাসনের লোকেরা, পুলিশের কর্মকর্তারা অফিসারের সামনে উপস্থিত থেকে জরুরি কাজে বেরিয়ে মানে কাজে যোগ দিতে পারেনি, ডাক্তার কর্মস্থলে যেতে পারেনি, তাকে রাস্তা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো প্রশাসনের লোক তো পাবলিকের সুবিধার জন্য, তো এক্ষেত্রে তারাই যদি কি বলবো বন্ধ সহায়কারীদের ভূমিকা এখানে আমরা দেখলাম, তাদের ভূমিকা, যার কারণে আজকে জরুরি কাজে বেরিয়ে যেতে পারেনি, ডাক্তার যেতে পারেনি, অ্যাম্বুলেন্সের রুগী আসতে পারেনি। এটি কি ধরনের ব্যাপার চলেছে? বন্ধ, যে কোনো বন্ধে কি বলবো অ্যাম্বুলেন্স, জলের গাড়ি, দুধের গাড়ি বা কেউ যদি কোনো ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাদেরকে বিদ্যুৎ ইত্যাদি রাস্তা কিন্তু খোলা থাকে। আমরা দেখলাম এই সমস্ত ক্ষেত্র মানে তাদেরকে যেতে দেওয়া হয়নি। তো এইটা এক ধরনের অরাজকতা। এই অরাজকতা আজকে একটা সরকার ক্ষমতায় থেকে এই ধরনের অরাজকতা, এবং যারা বন্ধ ডেকেছে তারা বকলমে মথা, তারা কিন্তু শাসক দলের শরিকদার। তাহলে এই জায়গায় আমরা কি বুঝবো? একটু প্রতিরোধ বা বাধা তৈরি হয়েছিল শান্তির বাজারে কমলপুরে, সেখানে কি দেখা গেল? সেখানে দোকানপাট লুটপাট করা হয়েছে, সাধারণ মানুষের মারধর করা হয়েছে, প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে, এবং প্রশাসনের দুইজন কি বলবো নিরপরাধ অফিসার, একজন ইঞ্জিনিয়ার এবং একজন বিডিও সালেমার ব্লকের, তারা গাড়িতে করে ফিরছিলেন, তাদেরকে অ্যাটাক করা হয়। হ্যাঁ, বাঙালি দেখে এরা চিৎকার করে উঠে, এই বাঙালি চলে যাচ্ছে, এই ধরনের কথা শুনলাম। আমরা গিয়ে ওদের সঙ্গে মিট করেছি হসপিটালে, জীবিতে, এই ধরনের কথাবার্তি, এটা তো পুরা সাম্প্রদায়িকতার জিগির। এবং আজকে এই বনকে কেন্দ্র করে আপনারা জানেন একজন নেতা বলেছে প্রয়োজনে এরা আবার জঙ্গলে ফিরে যাবে, আবার আশি জনের গণহত্যার মতন পরিস্থিতি তৈরি করবে।
তাহলে এই যদি অবস্থা হয়, আইন পুরোপুরি ভেঙে পড়েছে। আজকে আমরা দেখছি মানে সর্বত্র মানে সাধারণ নিরীহ মানুষ আইনের বলি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা উৎকণ্ঠিত, আমাদের নিরাপত্তা নেই, প্রশাসনের মানুষের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা দুরস্ত। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল, এডিসি অঞ্চলের বাঙালি অংশের মানুষের অবস্থা অত্যন্ত করুণ। যে কোনো মুহূর্তে এডিসিকে বাঙালি শূন্য করার এই যে চক্রান্ত চলছে গোটা এডিসি এলাকাতে আক্রমণ করবে, এটা হচ্ছে আমাদের অন্যতম দাবি। সময় থাকতে গভর্নমেন্ট যাতে ব্যবস্থা নেয়, আর নিলে কিন্তু পরিস্থিতি কোথায় যে যাবে, হ্যাঁ, তখন কিন্তু আর এটাকে সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। দু নম্বর দাবি হচ্ছে আমাদের এই যে মাদক, বর্তমান সরকার ক্ষমতা এসে বলছিল যে মাদক শূন্য ত্রিপুরা আমরা করব। আজ কি চেহারা আমরা দেখছি, ওয়াগন ভর্তি করে মাদক আসছে, অদ্ভুত ব্যাপার। এই যে কোটি কোটি টাকার মাদক পাচারের সঙ্গে যুক্ত যারা আজকে রাজধানীর বুকে বসে শাসক দলের সঙ্গে দহরম মহরম, এই চিত্র এখন ফুটে এসেছে। এই যদি হয়, আজকে রাজ্যের যুব সমাজ দিশাহারা, এই মাদকের ব্যবসাকে কেন্দ্র করে এই যুব সমাজ ধ্বংস হতে বসেছে। কাজেই এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, এমন ব্যবস্থা নিতে হবে যাতে কোনো দিন আর এই ধরনের কাজে তারা যুক্ত না থাকে। এবং যারা মানে কি বলবো রাজস্ব বৃদ্ধির নাম করে এই ধরনের নতুন করে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, একদিকে বলছে মাদক বিরোধী অভিযান, আরেকদিকে মদের লাইসেন্স, এটা তো বিপরীতমুখী কাজ, এগুলি চলতে পারে না, এগুলি বন্ধ হওয়া দরকার। বিদ্যুৎ বিদ্যুৎ মাসুল এ গত তিন চার মাস আগে বিদ্যুৎ মাসুল একবার বৃদ্ধি করা হয়, আবার শুনছি আমরা এই অতি শীঘ্র বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা হবে। আরে রাজ্যের মানুষের যেখানে কাজ নেই, চাকরি নেই, সেই জায়গাতে দুই দিন বাদে বাদে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করার এমন কি দরকার পড়লো? যারা বৈধ গ্রাহক আমরা যারা আছে, আমাদের পকেট কেটে বারবার আমাদের উপরে এই চাপ সৃষ্টি করার কি মানে আছে? যারা বিদ্যুৎ চুরি করছে, বকেয়া বিল জমে আছে হাজার হাজার কোটি কোটি টাকা, তাদেরকে তাদের কাছ থেকে উদ্ধার করা হোক। আমাদের উপরে চাপ কেন? কোনোভাবে এটা আমরা মেনে নেব না। তাছাড়া স্মার্ট মিটারের ব্যাপারটা তো আছে, সেই সঙ্গে যারা বলতে চাই রুজ ভ্যালি, এই বর্তমান গভর্নমেন্ট পাওয়ারে আসার আগে দুশো নিরানব্বইটা দাবি রেখেছিল, এর মধ্যে রুজভ্যালি ছিল অন্যতম, ঘরে ঘরে চাকরি ছিল। আজকে রুজভ্যালির টাকা এতদিন পর্যন্ত কেন ফেরত দেওয়া হয়নি? আমরা চাইছি রুজভ্যালির টাকা ফেরত দেওয়া হোক। এইভাবে আমাদের যারা এই রাজ্যের বেকার, জাতি উপজাতির মধ্যে এই যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে হয়েছে এ মিথ্যা ইতিহাস, তথ্য বিকৃত ইতিহাস, অপপ্রচার বন্ধ করে সত্যিকার ইতিহাস জানাতে হবে। এবং ত্রিপুরার যে রিসোর্স কাঁচামাল রয়েছে, খনিজ, কৃষিজ, বনজ সম্পদকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হবে, শান্তি প্রতিষ্ঠা হবে বলে মনে করি। এই সাত দফা দাবিতে আমাদের এই আন্দোলন। আজকে আমরা জেলা শাসক মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন দেব প্রতিনিধিমূলক, এবং এই ধরনের কর্মসূচি গোটা রাজ্য জুড়ে চলতে থাকবে। আপনাদের মাধ্যমে এই বার্তা আজ রাজ্যবাসীর কাছে আমরা দিতে চাইছি।
রাজ্যবাসী যাতে আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনে সহযোগিতা করে, ত্রিপুরা মানুষের স্বার্থে, সবাই স্বার্থে আমরা সবাই সহযোগিতা চাইছি। নমস্কার।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।